দুনিয়ায় আমরা কেন এলাম? আমরা তো জান্নাতে ছিলাম। কোথায় ছিলাম? জোরে। আল্লাহ আমাদের আদি পিতা আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আদম গাছের কাছেও যেও না, ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছেও যেও না। কেন? গাছের কাছে গেলে ফলও খাইতে পারো, আমি নিষেধ করলাম। আসলে এটা আল্লাহরই ইচ্ছা, যে কোনো একটা কায়দায় বাহানায় দুনিয়ায় পাঠাবে। নবী আদম গাছের কাছে গেলেন, ফলও খাইলেন। খাওয়ার পরে ইস্তেঞ্জার ব্যাগ হইছে। জান্নাত তো পবিত্র জায়গা, ওখানে প্রসাব পায়খানা হবে না। মল ত্যাগ করার জন্য উপযুক্ত জায়গা হলো দুনিয়া। আল্লাহ বললেন, আদম নিষেধ করেছিলাম, এখন যদি তোমার মল ত্যাগ করতে হয় জান্নাতে থাকতে পারবা না, উপযুক্ত জায়গা দুনিয়ায় চলে যাও। দুনিয়ায় আল্লাহ কয়জনকে পাঠাইছিলেন তখন? জোরে, কে কে? আদম, হাওয়া। বাংলা ব্যাকরণে এক বচনের পর কয় বচন হয়? জোরে। আরবি ব্যাকরণে এক বচনের পর দুই বচন, এরপরে বহু বচন। আর বাংলা ব্যাকরণে এক বচনের পরেই, আর আরবি ব্যাকরণে এক বচনের পরে দুই বচন, এরপরে বহু বচন। পাঠাইলেন কয়জন? কিন্তু আল্লাহ বললেন, আমি আদম হাওয়াকে বললাম, ইহবিতু জামিআ, তোমরা সবাই বের হয়ে যাও। সবাই বললে বহু বচন হয়, বাইরেইছেন কয় বচন? কথা কয় না রে ভাই, বাইরেছেন কয়জন? আল্লাহ কইছেন কয়জন রে? সবাই রে। ব্যাপারটা কি? বলা দরকার ছিল এহবে ত, তোমরা দুইজন বাইর হও। কিন্তু আল্লাহ বহু বচন দেয়া বললেন ইহবিতু, তোমরা সবাই বের হয়ে যাও।
শুধু আদম হাওয়া নয়, তাদের থেকে যত সন্তান আসবে, রুহু জগতে যত রুহু আছে, আল্লাহ আদম হাওয়া দিয়া বুঝাই দিছেন তোমাদের সবাইকে দুনিয়ায় যাওয়া লাগবে। তবে তোমরা ছিলা সবাই জান্নাতে, আমরা কোথায় ছিলাম? আরো জোরে বলেন, আওয়াজ দিয়া বলেন। দুনিয়ায় পাঠাইছেন, দুনিয়ার থেকে আবার যাব কোথায়? জোরে জোরে। কুয়াকাটা থেকে আসছি বিশনন্দী, জামু কই? এই জায়গাটা আমার জন্য স্থায়ী না অস্থায়ী? এই দুনিয়াটা আপনার আমার মুসাফির খানা, এই দুনিয়া স্থায়ী না অস্থায়ী? قال النبي صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو عابر سبيل أو كما قال النبي عليه الصلاة والسلام। আমার রাসূল বলেছেন, উম্মত দুনিয়ায় চলাফেরা করো দুই পদ্ধতির যে কোনো এক পদ্ধতি গ্রহণ করে, হয়তো তুমি মুসাফির, না হয় তুমি পথিক। আমি আপনার এলাকায় আসলাম, আমি মুসাফির নাকি মেজবান? কথা কয় না। স্থানীয় নাকি মুসাফির? আমি কি সাথে কইরা একেবারে খাতাপত্র কি কয় ল্যাপটপ নিয়ে আসছি নাকি, নিয়ে আসছি নাকি, ঘর বাড়ি নিয়ে আসছি নাকি, ব্যাগ ভর্তির টাকা নিয়ে আসছি নাকি? কেন? আমি জানি এখানে আমি সবসময় থাকবো না, বসছি আবার উঠে চলে যাব, এখানে আমার কিছুই দরকার নাই। টুপিটা প্রয়োজন, জুব্বাটা প্রয়োজন, এজন্যে এতটুকু নিয়েই আসছি, এর বেশি দরকার নাই বলে আর কিছু সঙ্গে আনি নাই। ও ভাই, দুনিয়ায় আসছি, এটা অস্থায়ী জায়গা, আবার চলে যাব। আসছি খালি, যাব খালি, মাঝখানের সময়টায় এত কারুকাজ নিয়ে কেন ব্যস্ত হয়ে গেলাম? অথবা তুমি পথিক হও, পথিক মানুষ আছে তার ঘর বাড়ি নাই, যেখানে রাত সেখানে কাইত আছে না, ভব ঘুরে বলে, ভব ঘুরে, এরা ঘুরে বেড়ায়। ধরেন টোকাই, আপনাকে টোকাই হতে বলে নাই, উদাহরণ দেওয়া হচ্ছে। তোমার মনকে বুঝাও, আমি তো একজন মুসাফির, জান্নাত থেকে আসছি, আবার জান্নাতে যাব।
দুনিয়ার কোন ক্ষমতাওয়ালা পীর আলেম, আমার শিক্ষা, আমার সম্পদ, আমার মা বাবা আমাকে জান্নাতে নিতে পারবে না। জান্নাতে যদি যাইতে চাই, আমাকে জান্নাতের গুণাগুণ অর্জন করা লাগবে। মনকে সব সময় বুঝাও, যাদের জন্য আমি পাগল এরা আমার কেউ না। একটা হিসাব মিলাই দিই, হ্যাঁ, এই পৃথিবীতে আপন কারা বা কে? সবচেয়ে আপন কে বলেন? কে বলছে? মা বাবাও আপন না, স্ত্রীও আপন না, সন্তানও আপন না, ভাই বন্ধুও আপন না, এরা কেউ না। এটাই মনে গেথে নেন, এরা কেউ না, এরা কেউ না, এরা কেউ না। তাহলে আল্লাহ এদের সঙ্গে আমাদের সম্পর্ক কেন জোড়ায়া দিলেন? মায়া কেন দিলেন? মোহাব্বত কেন দিলেন? বোঝার জন্যে বলি, মসজিদ পরিচালনা কমিটি থাকে কি থাকে না? আপনাদের এলাকায় আছে? কয়জন আছে কমিটিতে? 10 জন, 13 জন, 17 জন, সর্বোচ্চ 21 জন। এত নিয়ে হয় না, তবু ধরেন এই 21 জনই কি নামাজ পড়ে মসজিদে? ভাই জোরে জবাব দিয়েন, 21 জনই নামাজ পড়ে? আরো মানুষ পড়ে না? শুক্রবার মসজিদ ভরে যায় না? আচ্ছা, তো 21 জন সব কমিটি করলেন, বাকি মুসল্লিরা কি অপরাধ করছে? এমনও তো আছে সভাপতি মসজিদে যেই কয় টাকা দেয়, কমিটির না এমন মুসল্লিও আছে তার চাইতে ডাবল টাকা মসজিদে দান করে, আছে না নাই? তাহলে সভাপতি ওই বেড়ায় কিল্লিগা? উত্তর হলো, মসজিদ সবার, কিন্তু সুষ্ঠু পরিচালনার জন্যে একজন ইমাম দরকার, একজন খতিব দরকার, একজন মুয়াজ্জিন দরকার, দুইজন খাদেম দরকার। কিসের জন্য এটা? মসজিদের সুষ্ঠু পরিচালনার জন্য। পাশাপাশি মসজিদের উন্নয়ন দরকার, হুজুরদের বেতন দেওয়া দরকার, এজন্য একটা পরিচালনা কমিটি দরকার, না হয় যে কেউ আমাতবাড়ি করব। কথা বলে না। যতক্ষণ কমিটি আছে ততক্ষণ সভাপতির জবাবদিহিতা আছে। সভাপতি সাহেব, মাদ্রাস মসজিদের যে ছাদ দিলেন, মালামাল কিনলেন, আমরাও টাকা দিলাম, হিসাবের রিপোর্টটা দেন। কথা কয় না। কিন্তু কমিটিতে উনি নাই, নতুন আর একজন সভাপতি হয়েছে, পুরান সভাপতির কাছে আর কেউ হিসাব চাইব না। কথা কয় না। কেন চাইবে না? পদ নাই। কি নাই? এই দুনিয়াটা আল্লাহ সুন্দরভাবে সাজাইছেন।
দুনিয়াকে সুষ্ঠু পরিচালনার জন্যে আল্লাহ একটা এরকম ধরেন এটা একটা কমিটি, এই একটা সংসার একটা কি কমিটি একটা। এই দুনিয়াটা সুন্দর পরিচালনার জন্যে আল্লাহ চাইলে তো দুনিয়ার সব মানুষকে পুরুষ বানাইতে পারতেন, অথবা সব মানুষকে নারী বানাইতে পারতেন। তাহলে নারী আর পুরুষ কেন? দুনিয়াতে কাজের কিছু ধরন আছে, কিছু কাজ আছে পুরুষ ছাড়া পারে না, আবার এমন কিছু কাজ আছে যেগুলো নারী ছাড়া পারে না। আল্লাহ জন্যে নারী আর পুরুষ করে পাঠাইছেন, এটাও দুনিয়ার সুষ্ঠু পরিচালনার জন্যে। আমাকে বাবা বানায়া পাঠাইছেন সুষ্ঠু পরিচালনার জন্যে। যদি আমি বাবা না থাকি, অর্থাৎ মরে যাই, আমি মরে গেলে আমার কাছে সন্তান চাইবেও না, আমার দায়িত্ব থাকবে না। মারা যাওয়ার সাথে সাথে এই যে সম্পর্ক শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না। এইটা কি ভাবছেন? আপনার সঙ্গে আপনার বিবির সম্পর্ক পরিচয় কতদিনের? বিয়ের বয়স যতদিন। সন্তানের সঙ্গে পরিচয় কতদিনের? সন্তানের বয়স যতদিন। বাবার সঙ্গে আপনার পরিচয় কতদিনের? আপনার বয়স যতদিন। এই পরিচয় পর্বটা কত বছর দীর্ঘ থাকে? বেশি থেকে বেশি 50 বছর, 70 বছর, ধরেন 100 বছর। আমার 100 বছর হয়ে গেছে, বাবাও বেঁচে আছে, এমন ঘটনা বাংলাদেশে খুব কম। তবুও ধরে নিলাম বাবার সঙ্গে আমার পরিচয়ের মেয়াদ 100 বছর। এই 100 বছর পরিচয়ের জন্যে, 50 বছরের পরিচয়ের জন্যে পাগল হয়ে গেলাম, জানটা দিয়া ফেলাইলাম। সকালে বের হই, রাত 10টায় 11টায় বাসায় ফিরি। সন্তানের সঙ্গে পরিচয়ের পরিধি আরো কম। এরপরেও সন্তানের জন্যে কি না করলাম। রমজানের ঈদ, নিজে পুরাতন পাঞ্জাবিটা সাবান দিয়া ধুইয়া ইস্ত্রি করে গায়ে দিলাম, সন্তানকে যত কষ্ট হোক নতুন জামা পরায় দিলাম। কিন্তু আমার ভাই, এই অল্প সময়ের পরিচয়ের জন্যে জীবনটা উৎসর্গ করলাম, একটা বারও ভাবলাম না এখনই যদি আমার চক্ষু বন্ধ হয়ে যায়, সারা জীবনের তরে এই যে সম্পর্ক শেষ, শেষ তো শেষ, সারা জীবনেও আর সম্পর্কের জোড়া লাগবে না, একেবারে শেষ।
দুনিয়াতে আপন বলতে জানি সবচাইতে মা, নাকি কথা কয় না? মা খুব আপন। মায়ের আচরণটা কেমন হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه.
কিয়ামতের ময়দানে বলা হয় কেউ কাউকে চিনবে না। কে বলছে কেউ কাউকে চিনবে না? সবাই সবাইকে চিনবে, পরিচয় দেবে না। দেখেন আল্লাহ কি বলেন, ইয়াউমা ইয়াফিরু, ওদিন যে যারে দেখবে আর ভাগবে, পালাবে। সন্তান মা বাবাকে দেখলে পালাবে, মা বাবা সন্তানকে দেখলে পালাবে, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে দেখলেই পালাবে। ঘটনাক্রমে সন্তান আর মায়ের যদি দেখা হয়ে যায়, সন্তান মাকে ডাক দিয়ে বলবে, মাগো দুনিয়ায় না খাইয়া খাওয়াইছো, ও মা আমাকে কেউ গালি দিলেও তুমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলছো, মাগো আমাকে নিয়ে কত কষ্ট করলাম, আমি যদি দূরে যাইতাম তুমি খাইতা না, সারা রাত নামাজ পড়তা, দোয়া করতাম আমার জন্যে। ও মা আমি তোমার সেই সন্তান, আজকে একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি। মা বলবে, কিসের সন্তান, আমি তোরে চিনি না। সন্তান বলবে, কেন চিনো না, আমি অমুকের সন্তান, যার জন্য তুমি রাত 2টা 3টা পর্যন্ত খাবার নিয়ে অপেক্ষা করতা। বলে, আমি তারেও চিনি না, চেনা তো দূরের কথা, ছেলে স্বামী তো দূরের কথা, আমার তো বিয়াই হয় নাই।
মনটাকে শুধু এইটাই বুঝান, ওরে মন, এই দুনিয়াতে আসছি, জান্নাত থেকে আবার জান্নাতে যাব, মাঝে যারা আছে মায়া আছে ঠিক, তবে এরা আমার পরকালীন জিন্দেগির কেউ আপন নয়। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর। পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর।
উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচতলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। ভাই বলো, বন্ধু বলো, নয়তো কেউ আপন তোমার। দু চারটা দিন কে দেখে হো, দু চারটা দিন কে দেখে হো, রাখবে না যে খোঁজ খবর তুমি কারলা গিয়া করলা রে বাড়ি ঘর। পাগল মন আমার তুমি কারলা গিয়া করলা রে সুখের ঘর। প্রাণের ভাই আমার, অন্তরকে বুঝাও, দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন জান্নাতে যাওয়ার জন্যে।
আমার সহকারী কেউ হবে না, কোনো সুপারিশও কাজে লাগবে না, আমার কাজ করি জান্নাতেই যাওয়া লাগবে, যে কোনো সময় মারা যাইতে পারি। অতএব জান্নাতে যাইতে কেমনে পারা যায়, কেমনে জান্নাতে যাওয়া যায়, এই কৌশল, এই আমল, এই পরিশ্রম, এই ইচ্ছা, এই চেতনা আমার ভিতরে থাকা লাগবে। এখন বলেন, জান্নাতে যাইতে চান কি চান না? জোরে বলেন। আল্লাহ কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন, যদি দুইটা গুণ অর্জন করতে পারো তবেই তোমার জন্য জান্নাত ঠিকানা। কয়টা গুণ? এক নাম্বার, আম্মা মান খাফা মাকামা রাব্বিহ, আল্লাহর সামনে উপস্থিত হওয়াকে ভয় করা। দুনিয়ার জিন্দেগি কিভাবে আমি কাটাইলাম, আমি তো আমার আমলের কথা জানি। বাইরে গেলে, দোকানে গেলে, অফিসে গেলে, মানুষের মজমায় গেলে সবাই দাঁড়িয়ে যায়, সালাম দেয়, চেয়ারটা এগিয়ে দেয়, কারণ তারা আমার চেহারাটা দেখেছে, আমার ভিতরটা কি তা দেখে নাই। কিন্তু আমি তো জানি আমি কে। আসলে আপনি কে, আমি কে? এই যে আমাকে দেখেন এটা আমি না, আপনাকে যে দেখি এটাও আপনি নন। তাহলে আমি কে, আপনি কে? আমি হলাম সে লোকচক্ষুর আড়ালে দরজা বন্ধ করে যা করি আমি তাই।
মানুষের সামনে তো চোরও ভালো সাজে, মানুষের সামনে তো ঘুষখোরও ভালো সাজে, মানুষের সামনে তো মিথ্যাবাদীও ভালো সাজে, কিন্তু মানুষের আড়ালে আপনি আমি কি করে বেড়াই? দরজা বন্ধ করে একা একা যা ভাবি আমি, যা করি আমি সেইটা। আপনিও একা যা করেন, যা ভাবেন আপনিও সে। আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া দুনিয়ার কেউ যদিও না জানে, আমি তো জানি আমি কে। আল্লাহর সামনে কিভাবে জবাব দেব এই ভয় নিয়ে গুনাহ করে না। আল্লাহ বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হে মুত্তাকি, আল্লাহকে যারা ভয় করে, ভয় কইরা গুনাহ করে না, এদেরকে বলে মুত্তাকি। হে মুত্তাকি, তোর জন্যে আমি আল্লাহ ঘোষণা দিলাম জান্নাত ঠিকানা।
আর একটা আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয়। আল্লাহ দুনিয়ার সব জায়গায় আছেন না নাই? জোরে বলেন। আমার রাসূলকে আল্লাহ বলেন, পয়গম্বর, আমি আল্লাহর অবস্থান সম্পর্কে যদি আপনার কাছে দুনিয়ার মানুষ জানতে চায়, প্রশ্ন করে আমি কোথায়, আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি অতি নিকটে। কেমন নিকটে? আল্লাহ বলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এত নিকটে তোমার ঘাড়ের শারক যেখানে, তার চাইতে আমি আল্লাহ তোমার আরো নিকটে। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। ও বান্দা, তুমি যখন যেথায় যাও আমার আল্লাহ তোমার সঙ্গে থাকেন। অতএব তুমি যদি একজন হও একজন মনে করবা না, আল্লাহকে নিয়ে দুইজন মনে করবা। যদি দুইজন হও দুইজন নও, আল্লাহকে নিয়ে তিনজন মনে করবা। যতজন হও আল্লাহকে নিয়ে একজন বেশি মনে করবা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এ বান্দা, যেদিকেই তোমার চেহারা ঘুরাইবা, মুখ ফিরাইবা, ঘাড় ঘুরাইবা, সব দিকেই আমার আল্লাহ আছেন। পানির নিচে ডুব দিবা, কেউ নাই, কিন্তু কে আছেন? পাহাড়ের আড়ালে পালাইবা, কেউ নাই, কেউ দেখে না, কিন্তু কে দেখেন? জঙ্গলের অন্ধকারে লুকাইবা, কেউ নাই, কিন্তু কে আছেন? ঘরের দরজা বন্ধ করে আছো, কেউ নাই, কেউ দেখে না, কেউ জানে না, কে আছেন, কে দেখেন, কে জানেন?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হায়। এক দুনিয়াদার আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ সব দেখেন। হুজুরের কাছে গিয়া বলেন, হুজুর এই বিশ্বাস কি সবার আছে? বলে আছে।
তাহলে আপনার মুরিদান যারা আছে সবাইকেই বিশ্বাস করে? কয় না, সবাই এ বিশ্বাসে বিশ্বাসী না। যত মুরিদ দেখো সবাই জান্নাতেও যাবে না, এমনকি আমি পীর কিয়ামতের ময়দানে পীরেরও খবর থাকবে না।
তাহলে এত যে বয়ান করেন ফায়দা কি? কয় ফায়দা তো একটু আছে।
কেমনে তো দাঁড়াও, ডাক দিয়েছেন, এই তোমরা কোথায় দিকে আসো। সবার হাতে একটা একটা জ্যান্ত মুরগি আর একটা একটা আর একটা করে ধারালো ছুরি দিয়া দিলেন। এমন জায়গায় গিয়া জব করবা যেখানে কেউ দেখতে না পায়। সবাই জবাই করে নিয়ে আসছে, একজন এখনো আসে না। সবাই অপেক্ষা করতেছে, সবাই জব করছে, রক্ত টপ টপ করে পড়তেছে। অনেক অপেক্ষার পর তাকায় দেখা যায় যে বাকি ছিল হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতে আসতেছে, শরীর থেকে ঘাম টপ টপ করে পড়তেছে। এবার বলেন, বাবা তুমি কেন জব করতে পারো না? কয়, আমি পারি নাই, তোমার জন্য এত অপেক্ষা করলাম, সবাই তো জব দিলে, তোমরা বলো কে কিভাবে জব দিলা, ও কেন পারল না? একজন বলে, আমি কবর খনন করে ভিতরে গিয়া জব করছি, কেউ দেখে নাই। একজন বলে, আমি ঘরের দরজা বন্ধ করে জব করছি, কেউ দেখে নাই। কেউ বলে, পাহাড়ে গিয়েছি, জঙ্গলে গিয়েছি, কেউ দেখে নাই। হুজুর রাগ করে বললেন, এরে মূর্খ, সবাই পারলো, তুই কেন পারলি না? আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে বলে, হুজুর আমি চেষ্টা তো কম করি নাই, বেশি করছি দেখা দেরি হইছে। আমিও ঘরের দরজা বন্ধ করছিলাম, আপনি বলছেন কেউ যেন না দেখে। আমি ঘরের দরজা বন্ধ করে জব দেবো, এমন সময় দেখি আমার দিকে একজন তাকায় রইছেন। আমিও পাহাড়ে গিয়েছি, জঙ্গলের অন্ধকারে গিয়েছি, কবর খনন করেছি, সেখানেও গিয়ে দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় রইছেন। আপনি তো বলেছিলেন কেউ যেন না দেখে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত, মিয়ানে আশিক মাশুক রমজিস্ত, কিরামান কাতিবিন রাহাম খবর নিস্ত। প্রাণের ভাই আমার, আল্লাহ সব জায়গায় আছেন না নাই? আওয়াজ দিয়া বলেন। কেউ দেখে না তুমি কি করো, কে দেখেন? গভীর রাত, অন্ধকার রাত,
চোর চুরি করার জন্য রওনা হয়, চুরির মালও রেডি আছে, চাইলেই চুরি করতে পারে, কেউ দেখে না। চুরির মাল বিক্রি করে টাকা হজম করে ফেলবে, জানবেও না কে চুরি করছে। এমন সময় চোরের মনে একটা ভয় ঢুকলো, কেউ যদিও না দেখেন, কে দেখে? চোর যদি চুরি ছেড়ে চলে আসে, আল্লাহ বলেন, ওরে চোর, ফিরিস্তা অপেক্ষায় ছিল তোর চোরের গুনাহ লেখার জন্যে, চোরের খাতায় তোর নাম উঠাবার জন্যে। যেহেতু আমি আল্লাহর উপস্থিতির ভয় পাইয়া চুরি না করে ফিরে আসছো, একটু আগে ছিলি চোর, মুহূর্তের মধ্যে হয়ে গেলি মুত্তাকি। আমি আল্লাহ এত দয়াল আল্লাহ, আমি ঘোষণা করলাম তোর জন্যে ঠিকানা হলো জান্নাত।